আজকে আমরা বানাবো নানপুরি আর এক ভিন্ন স্বাদের আলুর তরকারি। যারা মাংস খুব একটা পছন্দ করে না, তাদের জন্য এই আলুর তরকারি একদম পারফেক্ট। আর নানপুরি বানানোর জন্য একটা পাত্রে দই, ময়দা, গুঁড়ো দুধ, সাদা তেল, সামান্য চিনি, সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে একটা ডো বানিয়ে এবার ডোটাকে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। এবার চলো ততক্ষণে আলুর তরকারিটা করা যাক। তার জন্য আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এবার একটা মশলা পেস্ট করে নেবো। তার মধ্যে দেবো আদা, রসুন, শুকনো লঙ্কা, অর্ধেক টমেটো, অর্ধেক পেঁয়াজ। তারপর কড়াইয়ে তেল গরম হয়ে গেলে তার মধ্যে হলুদ ও সামান্য লবণ দিয়ে দেবো, যাতে আলুটা ভাজার সময় লেগে না যায়। তারপর আলুগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। এবার সেই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে লাল হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভাজা হলে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার তাতে স্বাদ মতো লবণ, হলুদ, 1 চামচ দই দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কালারটা কতটা সুন্দর এসেছে। এবার তাতে সামান্য চিনি দিয়ে মশলাটা কষিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে দেবো। সেটাও যখন কষানো হয়ে যাবে তখন পরিমাণ বুঝে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। ঢাকনা সরিয়ে যখন দেখবো জলও কমে এসেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে, তখন নামিয়ে নিলেই আমাদের আলুর তরকারি রেডি। এবার চলো নানপুরিগুলো ভেজে নেওয়া যাক। ঢাকনা সরিয়ে দেখবো ডোটাও একদম সফট হয়ে গেছে। এবার একটু মেখে নিয়ে সেই ডো থেকে লেচি কেটে নেব। তারপর ফিরিয়ে আর বেলনিতে একটু তেল মাখিয়ে নেব, যাতে সেটা লেগে না যায়। এরপর একটু বেলে হাত দিয়ে চেপে চেপে শেপ দিয়ে গরম তেলে ভেজে নিলেই রেডি আমাদের নানপুরি। এরপর সাজিয়ে পরিবেশন করো। আর ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। আর এরকম video আরও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।